আল্লাহ তাআলার ক্ষমা অত্যন্ত বিশাল ও অসীম। কুরআন ও হাদিসে বারবার এ বিষয়ে বলা হয়েছে যে তিনি অতি দয়ালু, পরম করুণাময়। তবে বিচার দিবসে সবাইকে একযোগে ক্ষমা করে দেবেন কি না, এটা কিছু শর্ত ও আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। নিচে বিষয়টি একটু বিশ্লেষণ করা হল। আল্লাহর ক্ষমা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা। ১. আল্লাহ চাইলেই সবাইকে ক্ষমা করতে পারেন। নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেন এবং যাকে ইচ্ছা শাস্তি দেন। সূরা আল বাকারা ২৮৪। ২. তৌবা করে আসা বান্দাদের জন্য দরজা খোলা। হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। সূরা আজ-জুমার ৫৩। ৩. যারা কুফরি বা শিরিক অবস্থায় মারা যাবে তাদের জন্য ক্ষমা নেই। নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরিক করা ক্ষমা করবেন না, তবে তিনি যাকে ইচ্ছা অন্যান্য গুনাহ ক্ষমা করে দেবেন। সূরা আন-নিসা ৪৮। ৪. সালেহ আমাল, তৌবা, ইখলাস এবং মাফ করার মনোভাব এসব ক্ষমা পাওয়ার উপায়। আল্লাহ এমন বান্দাদের বেশি ভালোবাসেন যারা নিজেই অন্যকে ক্ষমা করে, নম্র থাকে এবং তার প্রতি অনুগত থাকে। সংক্ষেপে উত্তর, আল্লাহ তাআলা তার দয়ায়, অনুগ্রহে এবং বান্দার অবস্থান অনুযায়ী বিচার দিবসে অনেককে ক্ষমা করবেন। তবে শর্ত হল আন্তরিক তৌবা, ঈমানসহ মৃত্যু এবং শিরক বা কুফুরি থেকে বেঁচে থাকা। সবাইকে একসাথে ন্যায়ের ভিত্তিতে বিচার করা হবে এবং এরপর তার দয়ার মাধ্যমে অনেকেই জান্নাতে প্রবেশ করবে।